ওয়ালাইকুম, জেএম Tanvir Vlogs থেকে আজকে আরও কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, দেখতে দেখতেই কিন্তু রমাজানের প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি এবং ঈদ খুবই নিকটে। তো সকলকেই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। তো ঈদের স্পেশাল অফারে কিছু গাড়ি দেখাবো আজকে আপনাদের মাঝে, দেখেন। তো প্রতিটা গাড়ির ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকে তো দেখাই কিছু কালেকশন দেখাই আজকে। দেখেন, প্রথমে দেখাই টিভিএস Apache Rtr ঘোড়া এডিশন, ঘোড়া লোগো, দুই হাজার বিশের মডেল। গাড়িটা Dhaka metro digital number smart card করা অবস্থায় আছে, Dhaka metro digital number smart card. তো ভিউয়ার্স, এই গাড়িটার মূল্য কিন্তু ভিডিওতে আমি এক লক্ষ একুশ হাজার টাকা বলে দিয়েছিলাম, তো দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ উনিশ হাজার টাকা মাত্র। তো ভিউয়ার্স, এরপরে আরেকটি বাইক থাকছে টিভিএস Apache Rtr একশো ষাট সিসির বাইক, পাবনার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। তো এই বাইকটা একশো ষাট সিসি দুই হাজার আঠারো মডেল। তো এই গাড়িটার আমি দাম বলে দিয়েছিলাম এক লক্ষ আট হাজার টাকা, তো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা। এক লক্ষ এক লক্ষ ছয় হাজার টাকায় একশো ষাট সিসির বাইক, মাথা নষ্ট কালেকশন। তো ভিউয়ার্স, এরপর আরেকটি বাইক থাকছে Bajaj Discover one twenty five সিসির বাইক, দুই হাজার উনিশের মডেল, হাইড্রোলিক ছাড়া। এই বাইকটাও সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট করা অবস্থায় আছে। গাড়িটা আমি ভিডিও বলে দিয়েছিলাম এক লক্ষ উনিশ হাজার টাকা। দেখুন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তো এক লক্ষ উনিশ হাজার টাকা বলে দিয়েছিলাম, টায়ার কন্ডিশন দেখুন। তো ভিউয়ার্স, এই বাইকটার মূল্য নির্ধারণ করা হয়েছে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার টাকায় একশো পঁচিশ সিসি। তো এরপরে আরও একটি বাইক থাকছে Bajaj Discover one hundred ten সিসির বাইক, দুই হাজার বিশের মডেল, হাইড্রোলিক সিবিএস ব্রেক, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন টায়ার কন্ডিশন দেখেন, শুধুমাত্র যে এখানে একটু ঘেঁষা মানে ঘষা আছে দেখুন এই যে পাশে, এছাড়া গাড়ির ইঞ্জিনে দেখেন স্টিকারটা ভালো ভালো ওঠেনি। তো ভিউয়ার্স, এই একটি একশো হান্ড্রেড টেন সিসির বাইক, ট্যাঙ্কিতে যে এই পাশে একটু ইয়া আছে। তো ভিউয়ার্স, এই বাইকটার মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু এক লক্ষ ষোলো হাজার টাকা করা হয়েছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকা। তো ভিউয়ার্স, আজকের কালেকশনে চারটে গাড়ি দেখালাম, এছাড়াও হিউজ পরিমাণ কালেকশন আমাদের ছবি অ্যাভেলেবল রয়েছে, ঈদ কালেকশন রয়েছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।